আচার তো অনেকজনই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো। মাছের আচার বানিয়ে খেয়েছো কি কোনো দিন? না যদি খেয়ে থাকো তাহলে একবার বাসায় বানিয়ে দেখো, খেয়ে মন ভরে যাবে। এতটাই মজার হয় এই আচার, আর বানাতে খুব সহজ। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। মাছের আচারটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি রুই মাছ। তোমরা যে কোনো মাছ দিয়ে বানিয়ে নিতে পারো। দিয়ে নুন আর হলুদ মেখে মাছটাকে হালকা ভেজে নিতে হবে। মাছটা ভাজতে ভাজতে আমার কিন্তু একটু ছেড়ে গেছে, ছেড়ে গেলেও সেটা কোনো সমস্যাই নয়। এরপরে আমি ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিতে হবে সরিষার তেল। এই মাছের আচারের রেসিপিটা সরিষার তেল দিয়ে বানালে খুব টেস্টি হয়। এরপরে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। তেলটা যখন হালকা গরম হবে তখন পাঁচফোড়নটা দিতে হবে। তার আগে অবধি দিলে তেলের কাঁচা গন্ধটা থেকে যাবে আর সেই ক্ষেত্রে একদমই ভালো লাগবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা, দিয়ে লাল করে ভেজে নিতে হবে। এই আচারটা একেবারে অসম্ভব মজার হয়, না বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবে না। এরপরে আমি আগে থেকে বেটে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। তোমরা যদি মিক্সি জারের মধ্যেও পেস্ট করে নিতে পারো সেটাও করতে পারো, আমি কিন্তু শিলনোড়াতে বেটেছি। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যখন দেখবে হালকা পেঁয়াজের গ্যাসটা চলে গেছে তখন দিয়ে দিতে হবে নুন আর হলুদের গুঁড়ো। এরপরে আবার কষাতে থাকতে হবে।
কষতে কষতে যখন দেখবে যে পেঁয়াজ থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখন দিয়ে দিতে হবে তেঁতুলের মাড়িটা। তা আমি আগে থেকে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর একটা টিপস তোমাদেরকে বলে রাখি, যদি তেঁতুল কাই না ছাড়াতে ইচ্ছা করে তাহলে ফ্রিজে রেখে দিলে সারা বছর একই কালার থেকে যাবে, আর কোনো রকম পোকামাকড় হবেই না। আমি এটা ফ্রিজে রেখেছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম তেঁতুলটা কতটা সাদা হয়ে আছে দেখো। আর এটা কিন্তু আমাদের গাছের, বাড়ির গাছেরই তেঁতুল, তাই আমি কাইগুলো ছাড়াতে পারিনি, আমি ফ্রিজে ভরে দিয়েছিলাম। এরপরে তেঁতুলের মাড়িটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। তেঁতুলের মাড়িটা দেওয়ার পর যখন এইভাবে বলক চলে আসবে পানির মধ্যে একটা, তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর দেখে নিতে হবে যে নুনটা ঠিকঠাক আছে নাকি। জাল করতে করতেই দেখবে মাড়িটা অনেকটাই গাঢ় হয়ে যাবে, আর তখন নামিয়ে নিতে হবে। এরপরে আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়। এটা নর্মাল ফ্রিজে প্রায় এক মাসের মতো বানিয়ে রাখতে পারো।
আর কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নিতে পারো। তাই বন্ধুরা, দেরি না করে ঝটপট বানিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে আমার রেসিপিটা। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আর ইউটিউব থেকে যদি দেখতে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর অতি অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করতে ভুলো না কিন্তু, লাইক করলে ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়।